Hello student, welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের চতুর্থ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ আট নম্বরের প্রশ্ন আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহের কারণ নিয়ে আলোচনা করছি। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের কারণগুলিকে আমরা দুই ভাগে বিভক্ত করে মূলত আলোচনা করতে পারি, পরোক্ষ কারণ এবং প্রত্যক্ষ কারণ। পরোক্ষ কারণের মধ্যে রাজনৈতিক কারণ, অর্থনৈতিক কারণ, ধর্মীয় কারণ, সামাজিক অসন্তোষ, সামরিক কারণ, এইগুলিকে আমরা দায়ী করতে পারি। এবং প্রত্যক্ষ কারণ ছিল এনফিল্ড রাইফেলের প্রচলন। সম্পূর্ণ উত্তর ভিডিওতে দিয়ে দিচ্ছি, আশা করি তোমরা প্রত্যেকেই উপকৃত হবে। কোম্পানির শাসন প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই মাঝে মাঝে বিভিন্ন বিদ্রোহ সংগঠিত হলেও তা ব্রিটিশ শাসনের অস্তিত্বকে বিপন্ন করেনি। কিন্তু আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ সাময়িকভাবে ব্রিটিশ সাম্রাজ্যের ভিতকে নড়িয়ে দিয়েছিল। এই বিদ্রোহের কারণ অনুসন্ধানকালে ঐতিহাসিকরা সমকালীন আর্থসামাজিক তথা রাজনৈতিক, ধর্মীয় এবং সামরিক বিষয়ের ওপর গুরুত্ব আরোপ করেছেন। নিম্নে এই কারণগুলি বিস্তারিতভাবে আলোচিত হলো। প্রথমেই আমরা দেখে নেব আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পশ্চাতে কি রাজনৈতিক কারণ দায়ী ছিল। রাজনৈতিক কারণে ইংরেজ শাসনের বিরুদ্ধে ভারতীয়দের মধ্যে ক্ষোভ ছিল। ছলে বলে কৌশলে একের পর এক দেশীয় রাজ্য গ্রাস করায় রাজন্যবর্গ শঙ্কিত হয়ে উঠেছিল। ডালহৌসি উগ্র সাম্রাজ্যবাদী নীতি, স্বত্ববিলোপ নীতির দ্বারা ও কুশাসনের অজুহাতে ঝাঁসি, সাতারা, অযোধ্যা প্রভৃতি রাজ্য দখল, পেশোয়া নানা সাহেবের বৃত্তিবন্ধ রাজন্যবর্গে বিক্ষুব্ধ হয়ে ওঠে। ডক্টর রমেশচন্দ্র মজুমদার স্বীকার করেছেন যে অযোধ্যা দখল করায় ওই রাজ্যের সকল শ্রেণীর মানুষ ব্রিটিশ বিরোধী হয়ে ওঠে এবং আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। এবার আমরা দেখে নেব অর্থনৈতিক কারণ। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে অর্থনৈতিক শোষণ একটি প্রধান কারণ। কোম্পানি ও তার কর্মচারীদের দীর্ঘদিনের শোষণ, কোম্পানির একচেটিয়া বাণিজ্যিক অধিকার দেশীয় ব্যবসায়ী ও জনগণের আর্থিক দুর্দশার প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছিল। তাছাড়া ইংল্যান্ডের শিল্পজাত দ্রব্যের বাজার সৃষ্টির জন্য দেশীয় কুটির শিল্প, বিশেষত তাঁত শিল্প ধ্বংসপ্রাপ্ত হয়, ফলে বহু লোকের জীবিকা ধ্বংস হয়। ছিল নানা প্রকার করভার, স্বভাবতই আর্থিক শোষণ আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের একটি প্রধান কারণ। এরপর আমরা দেখে নেব ধর্মীয় কারণ। ইংরেজ বিরোধী মনোভাব সৃষ্টির পেছনে ধর্মীয় কারণ ছিল। খ্রিস্ট ধর্মের প্রচার হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়কেই সংকৃত করেছিল। সতীদাহ প্রথা নিষিদ্ধ, বিধবা বিবাহ প্রবর্তন প্রভৃতি হিতকর কাজ হলেও হিন্দুরা এগুলিকে তাদের ধর্মের ওপর হস্তক্ষেপ বলে মনে করত।
ওহাবিদের কার্যকলাপে মুসলমানরাও ইংরেজ বিরোধী হয়ে ওঠে। হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ই ইংরেজ বিরোধী বিদ্রোহের একটি অন্যতম কারণ। এরপর আমরা দেখে নেব সামাজিক অসন্তোষ। বিদ্রোহ সৃষ্টিতে সামাজিক অসন্তোষের অবদানও কম ছিল না। ইংরেজদের ঔদ্ধত্যপূর্ণ আচরণ শাসক ও শাসিতের মধ্যে বিরাট ব্যবধান সৃষ্টি করেছিল। মূলত ভারতীয়রা তাদের কোনোদিনই শাসক বলে মেনে নেয়নি। প্রসঙ্গত উল্লেখ্য, রাসেল স্পষ্টতই বলেছেন, the population of the country had no love for us. এছাড়া রেলপথ বিস্তার, টেলিগ্রাফের প্রলেপ, এইসব পদক্ষেপকে তারা ইংরেজদের ষড়যন্ত্র বলেই ধরে নেন। ইংরেজ ও ভারতীয়দের মধ্যে এই দুস্তর সামাজিক ব্যবধানকে বিদ্রোহের সামাজিক কারণ বলা হয়। এরপর আমরা দেখে নেব সামরিক কারণ, অর্থাৎ যেই কারণটি বিদ্রোহে বিশেষভাবে ইন্ধন জুগিয়েছিল। সামরিক ক্ষেত্রে বৈষম্যমূলক আচরণ করার ফলে ভারতীয় সিপাহীরা ক্রমশই অসন্তুষ্ট হয়ে উঠেছিল। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে ভারতীয় ও ইউরোপীয় সৈনিকদের মধ্যে বৈষম্য সিপাহীদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছিল। দেশীয় সৈনিকরা কম বেতন ও ভাতা পেত, পদোন্নতির সুযোগও ছিল খুব কম। এর ওপর ছিল ইংরেজ অফিসারদের ঔদ্ধত্য ও অপমানজনক ব্যবহার। তার উপর দেশীয় সৈনিকদের ধর্মবিশ্বাসেও আঘাত দিলে ক্ষোভ আরও তীব্র হয়। সমুদ্র পার হয়ে ব্রহ্মদেশে যুদ্ধে যেতে বাধ্য করায় হিন্দু সিপাহীরা জাতিচ্যুত হওয়ার আশঙ্কায় ক্ষুব্ধ হয়। স্বভাবতই তারা ইংরেজদের প্রতি শ্রদ্ধা হারিয়ে ফেলে। আমরা দেখে নেব সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ, অর্থাৎ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের মূল কারণ কী ছিল। এইভাবে বিভিন্ন কারণে ভারতবাসীর ক্ষোভ যখন পুঞ্জীভূত হতে লাগলো, তখন এনফিল্ড রাইফেলের প্রচলন এই বিদ্রোহের আগুনে ঘৃতাহুতি দিয়েছিল। এই রাইফেলের কার্তুজ দাঁতে কেটে রাইফেলে ভরতে হতো। গুজব রটে গেল যে এই কার্তুজে গরু ও শুকরের চর্বি মেশানো হয়েছে, ফলে হিন্দু ও মুসলমান উভয়েই ধর্মনাশের সম্ভাবনা আছে। ক্রমে এই বিদ্রোহের আগুন সমগ্র ভারতবর্ষেই ছড়িয়ে পড়েছিল। আমরা একদম উত্তরের শেষ পর্যায়ে চলে এসেছি, এবার মূল্যায়নটা দেখে নাও তোমরা। এই সমস্ত কারণে ভারতীয়দের মনে ইংরেজদের বিরুদ্ধে বিরাট অসন্তোষের সৃষ্টি করেছিল। অতঃপর আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের ব্যারাকপুরের সেনা ছাউনির সিপাহী উনত্রিশে মার্চ মঙ্গল পাণ্ডে নামে একজন সিপাহী এক ইংরেজ অফিসারকে হত্যা করলে মহাবিদ্রোহের সূচনা হয়। অবশ্য আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের দশই মে উত্তরপ্রদেশের মিরাটে আনুষ্ঠানিকভাবে সিপাহী বিদ্রোহের সূচনা হয়। আজকের উত্তরটি এখানেই শেষ করলাম।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।